আমরা যারা ফেসবুক ব্যবহার করে থাকি, অনেক সময় কিন্তু আমাদের ফেসবুকে একটা সমস্যা দেখা যায়। সেই সমস্যাটি হচ্ছে আমরা কিন্তু ফেসবুকে লাইক, কমেন্ট, এমনকি অনেক সময় আমরা ফ্রেন্ড রিকোয়েস্টও পাঠাতে পারি না। আসলে এই সমস্যাটা হয় কেন? এই সমস্যাটার সমাধান কি? আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমি দেখাবো আসলে এটা সমাধান কীভাবে করতে হয়। এবং আরেকটা কথা বলে রাখি, এই সমস্যাটা শুধুমাত্র যে পুরাতন অ্যাকাউন্ট কিংবা নতুন অ্যাকাউন্টে হয় এই বিষয়টা না। এই সমস্যাটা কিন্তু আপনার যে কোনো অ্যাকাউন্টেই আপনার হতে পারে। তো সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিও। এবং বলে রাখি, আজকের এই ভিডিওতে আপনারা যারা নতুন ইউজার হয়েছেন তাদের কয়েক টিপস দিব, কারণ এই সমস্যাটা পুরাতন অ্যাকাউন্টের চেয়ে আসলে নতুন অ্যাকাউন্টে বেশি হয়ে থাকে। তো নতুন অ্যাকাউন্টে আপনাদের কি কি বিষয় আসলে মাথায় রাখতে হবে সে বিষয়টাও কিন্তু আজকে এই ভিডিওতে আমি দেখাই দেব। তো ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন কথা না বাড়াই, এবার চলে যাই মূল ভিডিওতে। ওকে বন্ধুরা, আসলে এই সমস্যাটা হয় কেন আমরা এখন এই বিষয়টা নিয়ে আলোচনা করি। প্রথমে বলে রাখি আসলে নতুন অ্যাকাউন্টের আসলে কি প্রবলেম এবং পুরাতন অ্যাকাউন্টের আসলে কি প্রবলেম। নতুন অ্যাকাউন্ট যদি আপনার হয়ে থাকে তাহলে কিন্তু প্রবলেম হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে, কারণ আপনি নতুন, আপনি নতুন ফেসবুকে এসে আপনি অনেকগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট একসাথে আপনি দিতেই থাকেন একটার পর একটা। তো দেখা যায় কি, ফেসবুক যখন আপনি রিপিটলি আসলে ফ্রেন্ড রিকোয়েস্ট সকলকে পাঠাতেই থাকেন তখন ফেসবুক মনে করেন আপনি স্প্যামিং করছেন, যার কারণে কিন্তু এই সমস্যাটা হতে পারে। এমনকি অনেক সময় দেখা যায় কি, আপনারা যারা পুরাতন ইউজার রয়েছেন তারাও আসলে এই ভুলটা করে। অনেক সময় দেখা যায় কি, যতগুলো পোস্ট আছে আমাদের নিউজ ফিডে সকলগুলো পোস্টেই কিন্তু আপনি একটা রিয়াকশন করতেছেন। সো এই যে একই রিয়াকশন বারবার দিচ্ছেন, একই পোস্ট বারবার আসলে আপনি ওখানে রিয়াকশন দিচ্ছেন, এই ক্ষেত্রে কিন্তু আসলে ফেসবুক মনে করে আপনি স্প্যামিং করতেছেন। আরও একটা বিষয় আছে, আপনি একই কমেন্ট বারবার করছে, এই ক্ষেত্রেও কিন্তু ফেসবুক ধরে নেয় আপনি স্প্যামিং করতেছেন এবং আপনার অ্যাকাউন্টটাকে কিন্তু আপনি ফ্রিজ করে দিতে পারে এবং আপনি কিছুক্ষণ সময়ের জন্য কিন্তু এই অ্যাকাউন্ট থেকে কোনো কমেন্ট করতে পারবেন না। তো এটা কিন্তু করে দেয় ফেসবুক। শুধু এই কয়েকটি কারণে যে করে দেয় এমনটা না, অনেকগুলো কারণে কিন্তু এই সমস্যাটা হতে পারে, কিন্তু মেজর ক্ষেত্রে কিন্তু এই কারণগুলোই থাকে। এবং সবচেয়ে বড় একটা ভুল আছে, সেই ভুলটা হচ্ছে আমরা অনেক সময় ফেসবুকে লিঙ্ক শেয়ার করি, তো লিঙ্ক কমেন্টে গিয়ে একই লিঙ্ক বারবার আমরা দিতেই থাকি দিতেই থাকি। তো এটার পরের ক্ষেত্রেও কিন্তু ফেসবুক আসলে ধরে নেয় আপনি স্প্যামিং করছেন এবং আপনাদের কিন্তু এই সমস্যাটা সৃষ্টি হয়ে যায়। তো আজকে আমি দেখাবো কিভাবে আসলে এখান থেকে আপনি উত্তরণ করবেন। চলুন আর কথা না বাড়ি, এবার আমরা মোবাইল স্ক্রিনে প্র্যাকটিক্যালি দেখি আসলে এই সমস্যাটা সমাধান কিভাবে করতে। তো মোবাইল স্ক্রিনে চলে যাওয়ার আগে আরেকটা কথা আপনাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে আপনাদের এই সমস্যাটা আসলে কিসের ভিত্তিতে হয়েছে সেটা কিন্তু আপনি আগে চেক করে নিবেন। আপনি এটা চেক করার জন্য আপনি নোটিফিকেশন বারের অপশনটার মধ্যে চলে যাবেন। সেখানে গিয়ে দেখবেন আসলে রিপোর্টটা কিসের উপরে এসেছে। আপনার যদি রিপোর্টটা মেসেজের উপরে এসে থাকে কিংবা আপনার কমেন্টের উপর কিংবা আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট আপনি পাঠাতে পারছেন না এটার উপরে যদি হয়ে থাকে, আপনি দেখবেন ওখানে কোনো সময় আসলে বেঁধে দিয়েছে কিনা। যদি আপনার সময় বেঁধে দেয়, অনেক ক্ষেত্রে কিন্তু আপনার এই সময়টা বেঁধে দিতে পারে। প্রথম অবস্থায় আমার মনে হয় আ আটচল্লিশ হওয়ার কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। এর মধ্যে কিন্তু ফেসবুক ঠিক করে দেয় নিজে থেকে। কিন্তু অনেক সময় দেখা যায় কি আসলে এই সময়টা বেঁধে দেওয়া থাকে না, এই সময়টা লিখা থাকে না। সেক্ষেত্রে আমরা কি করব সেটা আমরা বুঝি না। তো এই বিষয়টাই এখন আমি দেখাবো প্র্যাকটিক্যালে। আপনার যদি সময় বেঁধে দেওয়া না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, বা সময় বেঁধে দেওয়া থাকলেও আপনার দেখতে পাচ্ছেন অনেকটা সময় অতিবাহিত হয়েছে, তারপর আসলে সমস্যা সমাধান করে দেয়নি ফেসবুক টিম, সেক্ষেত্রে আসলে কি করবেন এখন আমরা ওই বিষয়টাই আসলে এখন মোবাইল স্ক্রিনে গিয়ে দেখব। চলুন কথা না বাড়িয়ে এবার আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। ওকে বন্ধুরা, আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে চলে আসার পর সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, আমাদের চলে যেতে হবে ফেসবুকে। তো ফেসবুকে চলে যাওয়ার পর আমরা আসলে একটা পোস্টে লাইক দিয়ে দেখাই আপনাদের লাইভ প্রুফটা আসলে আমাদের লাইক হয় কিনা। দেখুন আমি কিন্তু লাইক দিয়ে দেখালাম, এই ক্ষেত্রে কিন্তু আমার ফেসবুকে লাইক হলো না। তো এই যে সমস্যাটা, এটা শুধু যে লাইকের ক্ষেত্রে হচ্ছে এমনটা না, আমার কিন্তু কমেন্টও আমি দিতে পারছি না, আমি কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্টও পাঠাতে পারছি না। তো আমার কিন্তু এইরকম সমস্যা হচ্ছে। তো আপনারা যেহেতু এই ভিডিওটা দেখছেন, আপনাদেরও আসলে এই সমস্যাটি হচ্ছে। তো এই সমস্যাটা হলে আপনাদের যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে থ্রি ডট অপশনটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একদমই স্ক্রল ডাউন করে আপনাদের নিচে চলে যেতে হবে। নিচে চলে যাওয়ার পর এখানে আপনাদের কিন্তু দুইটা অপশন দেখতে পাবেন। প্রথমে দেওয়া রয়েছে হেল্প অ্যান্ড সাপোর্ট, পরবর্তীতে দেওয়া রয়েছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো আমাদের এখান থেকে প্রথমে চলে যেতে হবে আসলে হেল্প অ্যান্ড সাপোর্টে। এখানে চলে যাওয়ার পর প্রথমেই দেখতে পাচ্ছেন সাপোর্ট নামের একটা অপশন দেওয়া রয়েছে, তারপর দেওয়া রয়েছে টার্মস অ্যান্ড পলিসিস। তো আমাদের এখান থেকে চলে যেতে হবে আসলে সাপোর্টসে। তো সাপোর্টসে আমরা চলে যাওয়ার পর এখান থেকে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে report a technical problems. Just আমাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে এই যে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো চলে আসবে, এখান থেকে আমরা ইনক্লুড নামের অপশন যেটা আছে সেটাই আমরা ক্লিক করব। সো আমরা এখানে ক্লিক করার পর আমাদের কিন্তু নেক্সট পেজে চলে নিয়ে যাবে। সো এখানে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে অপশনগুলো চলে এসেছে, এই অপশনগুলো হচ্ছে আপনাদের আসলে প্রবলেমটা কি হয়েছে সে বিষয়টা নিয়ে। তো এখান থেকে আমার যেহেতু প্রোফাইল টাইপ ফেসবুক, জাস্ট আমার প্রোফাইলে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এবার কিন্তু আপনাদের একটা ডিসক্রিপশন লিখতে হবে। তো ডিসক্রিপশনটা আপনারা কি লিখবেন, আপনারা অনেকেই আসলে কনফিউজ এই জায়গায় এসে আসলে হয়ে যান আসলে কি ডিসক্রিপশন লিখবো আমরা। সো এইটার কোনো ঘাবড়ানোর কারণ নেই, আসলে আমি একটা ডিসক্রিপশন লিখেছি, আপনি চাইলে সেটাও কপি পেস্ট করেও আসলে আপনি এখান থেকে রিপোর্টটা দিতে পারেন। তো আমার যে কপি পেস্ট করে এখানে দেখতে পাচ্ছেন আমি কি লিখেছি সেটা। সো আমার এখানে যেহেতু তিনটা প্রবলেমই হয়েছে, এখানে আমার প্রবলেম হয়েছে আসলে ফেসবুকের আমি আসলে লাইক করতে পারছি না, কমেন্ট করতে পারছি না, এমনকি আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারছি না। সো আমি সে বিষয় নিয়ে একটা ছোট ডিসক্রিপশন কিন্তু এখানে লিখেছি। তো আপনাদের আসলে শুধু যদি লাইক কমেন্টের হয়, জাস্ট আমি এখান থেকে যে যেটা লিখেছি সেখান থেকে আপনার ফ্রেন্ড রিকোয়েস্টের অপশনটা কেটে দিবেন। যদি শুধু হচ্ছে আপনার ফ্রেন্ড রিকোয়েস্টের হয় তাহলে লাইক কমেন্টের যে প্রবলেমটা আমি এখানে লিখেছি সেটা কেটে দিবেন। জাস্ট একটুটুকু করেই কিন্তু আপনি এটা কপি পেস্ট করে আপনি কিন্তু এই প্রবলেমটা খুব সহজে আসলে সলভ করতে পারে। তো এখান থেকে দেখাচ্ছে আমি কিন্তু কপি করে নিলাম আসলে লেখাটা, জাস্ট কপিতে ক্লিক করলাম, কপি হয়ে গেল। এবার জাস্ট আমরা এখান থেকে পেস্ট করে দিব। দেখুন আমি কিন্তু পেস্ট করলাম। পেস্ট করার পর এখান থেকে আপনি কিন্তু ছবি অ্যাড করে দিতে পারেন আসলে আপনার প্রবলেমটা কি হয়েছে। সো ছবি অ্যাড করতে না পারলেও সমস্যা নেই, আপনারা এখান থেকে এক কর্নারে দেখতে পাচ্ছেন একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, জাস্ট আমাদের এই অ্যারো চিহ্নতে ক্লিক করতে হবে। দেখুন অ্যারো চিহ্নতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এই প্রবলেমটা কিন্তু ফেসবুক টিমের কাছে আসলে সাবমিট হয়ে গেল। তো এরপর কিছুক্ষণ সময় দিতে হবে এবং এই সমস্যাটা যে সাথে সাথে ফিক্সড হবে এটা কিন্তু না, এটা কিন্তু ফিক্সড হতে আপনার বারো থেকে আটচল্লিশ ঘন্টা সময় নিতে পারে। এবং শুধু যে বারো থেকে আটচল্লিশ ঘন্টা সময় নিতে পারে এমনটা না, এটা কিন্তু আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের জানিয়ে দিবে। আসলে ফেসবুক টিম আপনাদের জানাবে আসলে এটা কখন ফিক্সড হবে বা এটা আদৌ ফিক্স হবে কিনা, সেটা কিন্তু আপনি নোটিফিকেশনের মধ্যেই জেনে যাবেন।
তো এই জন্য আমাদের আ আগে থেকে সতর্ক থাকাটাই আসলে বেটার। সো নতুন হোক কিংবা পুরাতন, এই সমস্যা কিন্তু যেকোনো অ্যাকাউন্টেই হতে পারে। তো আমরা আসলে একটু সতর্কতা অবলম্বন করলেই কিন্তু আসলে এখান থেকে পরিত্রাণ পেতে পারি। তো আমাদের মনে হয় সতর্কতাই আসলে সবচেয়ে বেশি আ কার্যকরী এখানের উপায়। এরপর যদি আসলে সমস্যার সমাধান না হয়, আমি তো দেখিয়ে দিলাম আসলে কিভাবে রিপোর্ট করতে হয়। এই রিপোর্ট করার মাধ্যমে কিন্তু আপনি আ ফেসবুকের আপনার অ্যাকাউন্টটিকে আপনি কিন্তু সুরক্ষিত রাখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিও যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের বাইরে থাকবেন। চলুন আর কথা না বাড়াই, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।